حَفِظ المؤمنين، حَفِظ المؤمنين، حَفِظ المؤمنين على القتال حَفِظ حَفِظ المؤمنين، حَفِظ المؤمنين، حَفِظ المؤمنين على القتال حَفِظ حَفِظ المؤمنين، حَفِظ المؤمنين، حَفِظ المؤمنين على القتال বিজয়ের ওয়াদা তোমাদের জন্য চির অনন্য হিন্দের বুকে সিংহের তার অন্য বিজয়ের ওয়াদা তোমাদের জন্য তো চির অনন্য হিন্দের বুকে দেখো সিংহের গর্জনের অনস্বাদে সাজে তার অন্য বদরের নেমে আসা মালাইকা সৈনিক তারা তো এখনো আছে জমিনে

মধ্যগড়ের ও উত্তাল তরঙ্গে তোড়ি দেখো হারিয়েছে নিজপল তোমাদের ডেকে ফিরে অসহায় আর হীরাছাড়া দাও করতে যুদ্ধ মধ্যগড়ের ও উত্তাল তরঙ্গে তোড়ি দেখো হারিয়েছে নিজপল তোমাদের ডেকে ফিরে অসহায় আর হীরাছাড়া দাও করতে যুদ্ধ হাল ধরো এগিয়ে তুমি যে তরুণ সেনা আছোতে অসহায় দৃষ্টি রবেরই দূত হয়ে শরীরের খুনলাল লাল তুমি নও সাধারণ সৃষ্টি

পাহাড়ের মতো তুমি দৃঢ়পদে দাঁড়িয়ে পরোয়া করোনা বাতিলকে তোমাদের বিরুদ্ধে তাকুতের বাহিনী সমত সমতুচ্ছ জানবে কোন কাজী আসবে না যত ছোট বড় দল ফরমান লিখা আছে কিতাবে সত্য সমাগত মিথ্যা দূরী ফুতো বলিয়ান তুমি যে হัจজুল মুমিনিন হัจজুল মুমিনিন হัจজুল মুমিনিন আলাল حرض المؤمنين حرض المؤمنين حرض المؤمنين على القتال حرض حرض المؤمنين حرض المؤمنين حرض المؤمنين, حر المؤمنين على القتال